রামের বিরুদ্ধে কথা বলে, রাম বিদেশি বলে, ওই ছেলেটাই তোমার গর্ভে থাকা ছেলেটা, ওই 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 হিন্দু ছেলেটা রামের বিরোধিতায় চলে, রামের বিরোধিতায় রাবণ হয়ে যায়। হ্যাঁ, ও রাবণ তৈরি হয়। তোমরা তোমাদের সন্তানকে কখনো কখনো রাম গুণগান শোনাও, কখনো মহাপ্রভুর চরিত্র শোনাও? তোমরা তোমার ছেলেদের, তোমরা তোমার মেয়েদের ছোটবেলা থেকে পড়াও, twinkle twinkle little star, how I wonder what you are. ভারতীয় সনাতনী সংস্কার সংস্কৃতি তা শেখাতে পারো না। A B C D F G H সব পড়িয়েছ, কিন্তু রাম পড়াও নাই। তাই রাম চরিত্র ওর হৃদয়ে নাই। তাই তো সেই ছেলেটাই রামের বিরুদ্ধে কথা বলে, রাম বিদেশি বলে, ওই ছেলেটাই তোমার গর্ভে থাকা ছেলেটা, ওই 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 হিন্দু ছেলেটা রামের বিরোধিতায় চলে, রামের বিরোধিতায় রাবণ হয়ে যায়। হ্যাঁ, ও রাবণ তৈরি হয়। আমরা আমাদের হিন্দুদের ঘরে রাবণ হতে দেখেছি, নিজেদের ধর্মের প্রতি নিজেরা অনাদর করতে দেখেছি, অবজ্ঞা করতে দেখেছি, নিজেরাই নিজেদের ধর্মকে লাথি মারতে দেখেছি। অনেক বেশি বেশি দেখি এই হিন্দুদের মধ্যেই দেখি এরা সেকুলার, নিজেদের ধর্মের প্রতি অশ্রদ্ধা করে সেকুলার শব্দ ব্যবহার করতে দেখেছি, কিন্তু কখনো দেখি না। ইসলাম ধর্মের দিকে তাকিয়ে দেখুন, আমি এটা খুব কম দেখেছি, নিজেরা কখনো নিজেদের ধর্মকে অবজ্ঞা করতে এটা দেখি নাই। আমরা আমাদের ছেলেদেরকে মানুষ করলাম না, রাবণ বানিয়েছি। তবে অন্য ধর্মের দিকে তাকিয়ে দেখি না ওদের ঘর থেকে রাবণ তৈরি হয়েছে, এটা দেখি নাই। মানে অন্য সেন্সে কথাটা বললাম, ভালো করে বুঝে নিন। এই শিক্ষাটা আমরা পাই নাই, এই শিক্ষা আমরা নিতে পারি নাই। ছোটবেলা থেকে অনেক পড়েছি, পড়িয়েছি, জ্ঞানী হয়ে গিয়েছি, কিন্তু হয়ে গেছি রাবণ। শিক্ষিত হয়েও চোর হয়েছি ভুড়ি ভুড়ি, মানুষ হতে পারলাম না। ওদের দিকে তাকিয়ে এইটুকু শিক্ষা তো নিতে পারি না। আমাদের সনাতন ধর্মের এটা লজ্জা। এখনো কি যা খুশি তাই করব? এবার সন্তানকে রাম পড়াতে হবে, রামের চরিত্র নিতে হবে, ভগবত চরিত্র হৃদয়ে নিতে হবে, স্বাধীনতা সংগ্রামীদের চরিত্র হৃদয়ে নিতে হবে। রাবণ হলে চলবে না। তোমার পেট থেকে কেন রাবণের জন্ম দিচ্ছ গো মা? কেন রাবণ বানাচ্ছ? কেন দেশদ্রোহী বানাচ্ছ? কেন ধর্মদ্রোহী বানাচ্ছ? কেন রাম বিরোধী বানাচ্ছ তোমার ছেলেদেরকে? এর কারণ কি? কারণের তত্ত্ব তল্লাশ করো। শুধু আমাদের শিক্ষাটাকে গ্রহণ করি না, নিজেও মানি না, সন্তানদেরকে কি করে মানাবো? সন্তানরা তখনই ধর্মকে বুঝবে যখন আমি ধর্ম করব। নিজেই তো শত্রু, ধর্মের শত্রু তোমরা নিজে।